শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার রসগোল্লা, কৃষ্ণনগরের সরভাজা, জয়নগরের মোয়া আর পূর্ব মেদিনীপুরের কাজু বরফিরা এখন দীঘায় এক হয়েছে। কারণ সৈকত শহর দীঘায় হচ্ছে মিষ্টি উৎসব। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় প্রথম দিন থেকেই জমে উঠেছে এই উৎসব।
দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে, মডার্নাইজেশন। ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশন আসছে, ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশন আসছে, মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসবে, আসছে।
দীঘার বিশ্ব বাংলা কনভেনশন হলে এই উৎসব চলছে। একই সঙ্গে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ীদের রাজ্য সম্মেলন। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারে এই মিষ্টি উৎসবের সূচনা করেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া।
এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন, কাজ শুরু হবে। বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে, সেটা বিবেচনাধীন। তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হোক এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের
পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি দীঘা সমুদ্র সৈকতে মিষ্টি হাব গড়ার দাবি তোলে। এছাড়াও এই মিষ্টি উৎসবে আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে, যেখানে হাইজিন মেনটেন করে কিভাবে মিষ্টি তৈরি করা হয় তা দেখানো হচ্ছে। সেই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী মানস ভূঁইয়া।
রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে, আমি দেখছি, আরও যাব দেখতে এখনই। এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে। আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না, পৃথিবী শ্রেষ্ঠ।
দীঘায় তিন দিনের মিষ্টি উৎসব হচ্ছে। এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিষ্টি ব্যবসায়ীদের এক ছাতার তলায় নিয়ে এসে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, ওনার প্রস্তাব অনুযায়ী পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে তিন দিনের সেমিনার করছেন, প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছেন। সেখানে।
পাশাপাশি রাজ্য থেকেও ছ হাজারের বেশি মিষ্টি ব্যবসায়ী অংশগ্রহণ করেছেন। পঞ্চাশের বেশি স্টল রয়েছে। মিষ্টি ব্যবসায়ীদের এই সম্মেলন থেকে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে দশটি মিষ্টির দোকান করার জন্য দাবি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক অখিল গিরি।
ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা, এমএসএমইর যত ক্রাইটেরিয়ান আছে, ইকোনমিক ক্রাইটেরিয়ান, ম্যানেজমেন্টাল ক্রাইটেরিয়ান, সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরও ত্বরান্বিত।
বছরের শুরুতে এমন মিষ্টি উৎসবের ফলে রীতিমতো খুশি পর্যটকরা। উপচে পড়ছে ভিড়, ফলে মিষ্টান্ন ব্যবসায়ীরাও বেজায় খুশি।
উৎসব ঘিরে দীঘায় রীতিমতো সাড়া পড়ে গেছে। এখানে অন্যান্য জায়গার মিষ্টির মতো দামও অনেকটা মানানসই। এছাড়াও অনলাইনে মিষ্টি যাতে পাওয়া যায় তার জন্য একটা ওয়েবসাইটও এদিন চালু করা হয়।
পরে তারা অনুরোধ করেছেন দশটি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে। এছাড়া যেটা অখিল বলছিল যে মহিলাদের যুক্ত করা, দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা, তা কমার্শিয়ালি যদি আমি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয়, যেমন।
মানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মামা মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী, তিনি ছিলেন, ডিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন। আমাদের মূল এখানে যেটা হলো, আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে, এই এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির বিভিন্ন সারা বাংলা সারা